মৃত ব্যক্তির উদ্দেশ্য করে কোনো খাবার চলবে না। চলবে কি? বাংলাদেশে সবচাইতে বেহায়াপনা দুইটা কাজ, একটা হলো বরযাত্রীর খানা, কন্যা পক্ষের উপরে জুলুম করা, আর একটা হলো মৌতি খাওয়া। এই দুইটা খাওয়া হলো মানুষের প্রতি জুলুম করা। এগুলো যারা খায় তারা হলো ছোট লোক, তাদের কোনো ব্যক্তিত্ব নাই, তাদের হায়া নাই, তাদের লজ্জা নেই। আচ্ছা, 40 সম্পর্কে মানুষকে এত বোঝানোর পরও শোনে না। ওই যে খাওয়ার বিষয়, যেহেতু বিষয়টা খাদ্য সংক্রান্ত তাই মানতে চায় না, তো খাইতে তো মজা লাগে। ছোট লোক, যে লোক মরে গেছে তিনি কয়দিন শোক পালন করবে তার পরিবার আর বউ? 4 মাস 10 দিন। তাহলে ভালো মানুষের বাচ্চা বাড়ি থেকে খিচুড়ি রান্না করে বাড়িতে দেওয়াটা উচিত ছিল যে শোনো, আল্লাহ অনুমতি দিয়েছে, তোমার ভাই মরে গেছে, তোমার রান্না করার দরকার নাই, জোর করে হলেও তাকে একটু খাওয়ানো উচিত ছিল, কারণ তার নাকের পানি আর চোখের পানি একা হয়ে গেছে। আরে কত বড় ছোট লোক, ওই লোক এমন বিপদে পড়লো, তার ভাই মরে যায়, এখন গোয়ালের গরু ভাই করে নিয়ে এসে জবাই করে খাওয়ার লাগতেছে। ছোট লোক এগুলি যারা, তারা ছোট লোক। ওই যে বললাম যে এখন ইদানিং বেদাতিরাও সত্য স্বীকার করে। বেদাতিদের একটা মাওলানা আছে মুফতি আরিফ বিন হাবিব, সেই লোক পর্যন্ত কয়দিন আগে একটা বক্তব্য দিল, দেখলাম উনি বলতেছে এগুলো খেলে মানুষের আত্মা পচে যায়, এগুলো খাবেন না, এটা উনি বলছে। আল্লাহ আমাদের হেদায়েত দিক, বলেন আমিন। ফিতরা কবে দিতে হবে বলেন তো? 10 দিন আগে নাকি? চাঁদ দেখার পরে, ঈদের নামাজের আগে। তবে আগে দিলে আদায় হবে কিনা এই ব্যাপারে পক্ষে বিপক্ষে কথা, তবে চাঁদ দেখার পরে আপনি ইনশাআল্লাহ পাওনাদারের হকটা বুঝিয়ে দিবেন। ইফতারের সঠিক সময় কোনটা? কারোকে জিজ্ঞাসা করার দরকার নাই, গুগলকে জিজ্ঞাসা করে দেখবেন কি কয়। গুগলে লিখবেন সানসেট, কি লিখবেন? দেখবেন গুগল বলে দেবে পৃথিবীর যেখানেই আপনি থাকেন না কেন আপনার দেশে সূর্য ডুববে কয়টায়, মাগরিবের রক্ত হবে কয়টায়। আর বেদাতি হুজুর আল্লাহর নবীর এই সুন্নাহটা হত্যা করার জন্য তারা ক্যালেন্ডারের পর আবার অতিরিক্ত একটা প্লাস চিহ্ন দিয়ে 5 মিনিট 3 মিনিট যোগ করে দিয়ে লাগছে, সতর্কতার জন্য 3 মিনিট যোগ করা হলো। নাউজুবিল্লাহ পড়েন, লা ইয়াসালুন নাসু বিখায়র মা আজ্জালুল ফিতর, আমার উম্মত কল্যাণ হারিয়ে ফেলবে যদি তারা তাড়াতাড়ি ইফতার না করে। কে কার কথা শুনবে? আচ্ছা,
এই মসজিদে খেয়ালত দেওয়া যাবে কিনা এই বিষয়ে।
মসজিদে খাইরত দিয়ে আমার বিপদে পড়ি ভাই।
খায়রত কি?
খাইরত এমনি খিচুড়ি হোক আর খুরমা হোক দেয়, আমরা চরম বিপদ।
আচ্ছা আচ্ছা বলতেছি ঠিক আছে। আচ্ছা শোনেন, শোনেন, সালাত তাসবিহ, সালাত সম্পর্কে সালাফি বিদ্বানরা অনুৎসাহিত করে, উৎসাহ দেয় না যে নামাজে দাঁড়িয়ে কর গুনে গুনে এত কিছু পড়া লাগবে। তারা নফল সালাতের ব্যাপারে বলে যে নফল সালাত পড়েন।
সালাতুর রাসূল বইটা আছে কার বাড়িতে? ও আছে তো সবার বাড়িতেই। দেখবেন যে ওখানে আপনার এই সালাতুত তাসবিহ একটা অধ্যায় আছে, এত সুন্দর করে লেখা আছে, পড়বেন ইনশাআল্লাহ। জমি কট রাখা, দুই একটা শব্দ দেখতেছি, বাকি পড়বো না, বুঝতেছি। জমি কট রাখা হলো এই রাজশাহী চাপাইয়ের লোক মাঝে মধ্যে কি করে, এখনো আমের ভালো করে মুকুলি আসে নাই, পাতাই তিন বেচা দিয়ে দিয়েছে, এটা হারাম। পুকুরের পানি বিক্রি করা হারাম। পানি বিক্রি করবেন কিভাবে? ভিতরে কত মাছ আছে আন্দাজে আমি ভাইকে বলে দিলাম যে 12 মণ আছে, 3 মনও নাই, কি হবে, বিপদ না? আবার 12 মণ মনে করে দিলাম 200 মণ আছে, এই মাছ যখন দেখবে ভাই তো স্টক করবে। আল্লাহ কারোর প্রতি জুলুম করে? আগে পণ্য কোন জায়গা নিয়ে আসে আমি দেখে দেখে দাম বলবো। এই মুকুল দেখতেছি লাখ লাখ কোটি কোটি মুকুল আছে, কত ঝড় বৃষ্টির পরে কয়টা টেকবে তা কিন্তু বলা যাচ্ছে না। তাহলে আপনি কিসের ভিত্তিতে লাখ লাখ কোটি কোটি টাকা বিক্রি করে দিলেন? জায়েজ করতে চাইলে আপনি বহু কিছুই করতে পারবেন। ফতুয়া যদি পরিবর্তন করতে চান তাহলে 5ই আগস্টের আগের ফতুয়া আর 5ই আগস্টের পরের ফতুয়া অনেক কিছুই কম বেশ হয়। বহু লোকে খোসা বদলাইছে, আমরা দেখছি তো। এই তাদের সাথে যোগসূত্র হয়ে পদ নিয়ে বসেছিল টুপিওয়ালা লোক, যেই চলে গেছে ওর বিরুদ্ধে মিছিল করতেছে। তাহলে আসলে কোন মাল বোঝা যাচ্ছে না। এই জন্য আপনি অস্পষ্ট যাবেন না, পণ্য বিক্রি করবেন যে ভাই তুমি দেখো আমার ফলটা দুই চোখ দিয়ে তাকা দেখো, এই হলো অবস্থা, দাম ধরে তুমি নাও। আর দুই, এইরকম লোক আছেই সমাজ, আমি জানি না এখন মনে হয় কমে গেছে, ওই নিজের হক হালালের বাপের জমি ভালো সব ঠিক, এই জমিটা মানুষের কাছে করে কি ওই যে ইত হয়, কি বলে ওটা, কট হয়, বন্ধক হয়, বন্ধক তো না, বন্ধক কি মনে হয়, টেন্ডার রেখে কট রেখে এই লোকটা হজে চলে গেছে টাকা নিয়ে।
বন্ধ
আস্তাগফিরুল্লাহ। মানে উনি যেদিন টাকা ফেরত দেবে সেদিন ওই লোকটা জমি ফেরত দেবে, সুদ না। কোন তো জ্বালা, সুদ এখন একটু নরম পর্দায় চলে আসছে নাকি? নাউজুবিল্লাহ মিন জালিক। কি হবে? টাকার টাকাই থাকবে, আমি সম্পদ খেয়ে যাবো, এটা হলো হারাম সুদ। আর যদি হয় যে না, আমি 30,000 টাকার বিনিময়ে 1 বিঘা জমি, আমি কি মধু চাষ করবো না নারকেল করবো আমার ব্যাপার, পুরা জমি আমার, 1 বছর পরে আমি জমি ফেরত দেবো, টাকা নেব না, তাহলে সেটা জায়েজ। মনে থাকবে? এরকম খুব কম হয় আমাদের দেশে। ওই জমি কটে দিয়ে দিয়েছে, কয় না ওই কিরা খেয়াল করে, লোক নাই, আমার ছেলে পেলে নাই তো, বেশিরভাগ ঢাকা থাকি, 10 বিঘা জমি মানুষের কাছ থেকে টাকা নিয়ে কটে হয়ে গেছে, মরলেই বিপদ আছে, কবিরা গোড়া করতেছে লোকটা প্রতিদিন রানিং। নাউজুবিল্লাহ পড়েন। তারপরে সম্মিলিত, হ্যাঁ, ও কেউ যদি লেখে, সাক্ষী থাকে, প্রণোদনা দেয়, উভয়ই পাপী।
এই কোর্ট দলিল ভাই যারা লেখে, যদি লেখে কেউ লিখে দেয়,
কথা বুঝছেন?
আমার লিখতে হয়, আমার লিখতে হয় ভাই, আমাকে লিখতে হয়।
ও এগুলি এড়িয়ে চলবেন, বলবেন যে না আমি কোনো গোনার কাজ। আরেকটা কথা বলি, সবাই তাকান, সবাই তাকান। এইরকম ক্যামেরাম্যান কেউ পাইছেন আমি জানি না, সবাই আমার দিক তাকান, এই ভিডিওটা খুব খেয়াল করে নেন।
আমার এক বন্ধু, তার নাম সেলিম কাজী, স্টুডিও আছে। তার কাছে যদি ছবি তুলতে আসে কেউ, কোনো মহিলা, তখন বলে যে আপনি কি কারণে ছবি তুলবেন? যদি বলে যে কিস্তি তুলবো, তাহলে উনি ছবি তুলে দেয় না। কথা বোঝেন নাই? যদি বলে যে আমি কিস্তির টাকা তুলবো, তো ভাই সুন্দর করে বলে, কারণ এটা তো পাপ মনে করে না যে গাড়ি কিনবো বা এটা কাজ করবো তো ভাই, তো ওখানে পুরুষ মানুষের ছবি দিলে কাম হয় না, মেয়ে লোকের ছবি লাগে। তো টাকা পাশ করব, তো স্যার বলছে ছবি নিয়ে আসো। তখন উনি বলে আপনি অন্য কোথাও কি করবেন আমি জানি না, তবে আমার দোকানে আমি ছবিই তুলবো না। পরিস্থিতি কত কঠিন দেখেন, মানে উনি ছবিই তুলে দেবে না, সুদের সাথে তো সম্পর্কই নেই। বেঁচে থাকবেন ইনশাল্লাহ। আপনি বলবেন যে ভাই এই পাপ থেকে আপনি বেঁচে থাকেন, এরপরেও যদি অন্য কোথাও গিয়ে পাপ করে আপনি দায়ী হবেন না ইনশাল্লাহ, আপনার দাওয়াতি কাজটা হয়ে গেছে। সম্মিলিত মোনাজাত সম্পর্কে, সম্মিলিত মোনাজাত বৃষ্টি চাওয়ার সময় করবেন। আল্লাহর নবীর কাছে জুমার নামাজের আগে নাম নাই, হাদিস আছে একজন সাহাবী এসে বললেন, আল্লাহর নবী এই যে অবলা জন্তু কষ্ট পাচ্ছে, ঘোড়া তারপরে দম্বা খুব কষ্ট পাচ্ছে, মাটি ফেটে যাচ্ছে, বৃষ্টি নাই। তখন আল্লাহর নবী হাত তুলে সবাইকে নিয়ে দোয়া করলেন। কিভাবে দোয়াটা উল্টা হবে না সোজা হবে? দোয়া করলেন তিনি খুতবার ভিতরে, বাইরের বর্ণনাও আছে। তখন আকাশ থেকে এমন হলো, বিনা মেঘে আল্লাহ হঠাৎ করে একটা কালো মেঘ দিয়ে দিল, ঝরঝর ঝরঝর করে বৃষ্টি নেমে গেল। পরবর্তী সপ্তাহে আবার ওই এক লোক অথবা অফিরাওয়ায়াতিন আর একজন লোক ফুলান, কে জানি না, তিনি বললেন আল্লাহ নবী বৃষ্টি বেশি হয়ে গেছে, আপনি দোয়া করে দেন, আল্লাহ যেন বন্ধ করে দেয়। তখন আবার দোয়া করলেন। একাকী দোয়া করবেন, অসুবিধা নেই, একাকী, কিন্তু নামাজের পরেই করতে হবে, এটা মাথায় নিলেন কেন? যে আমি সবাই নিয়ে করবো না, সালাম ফেরানোর সাথে সাথে একাকাই করে, একাকাই আপনি করতে বলছেন কিনা ওই সময়? আপনার গতিতে করবেন, শেষ রাত্রে করবেন, কবরের পাশে গিয়ে একা একা করবেন। কত কাজ আছে আল্লাহর সাথে, আল্লাহর কাছে চাওয়া যায়, চাওয়া যায় না, কিন্তু নামাজের সাথে এটা যুক্ত করে নিলেন কেন? নামাজের পরে তো জিকিরের জায়গা, বাবু যিকরি বা'দা সালাহ, প্রত্যেকটা হাদিসের কিতাবে নামাজের পরে জিকিরের একটা অধ্যায় আছে, তার ভিতরে মোনাজাতের আলোচনা নাই। বেঁচে থাকবেন ইনশাআল্লাহ। চাকরিতে 5 লাখ টাকা দিয়ে ডাকে, তবে তার বেতন কি হালাল হবে? আমাদের একজন সালাফি বিদ্বানের একটা ফতোয়া দেখলাম, উনি বলে নাই যে এটা কোরআন হাদিস, তা বলে নাই, তবে বলছে এরকম একটা মত পাওয়া যায় যে কেউ যদি পরীক্ষা দেয় প্রাইমারি নিবন্ধনে বা চাকরির জন্য, চাকরি পরীক্ষা যদি তার দুর্বলতা না থাকে, উনি যদি ওখানে ফার্স্ট হয়, 1 নাম্বার হয়, বা 20 জন নেবে, 20 জনের সিরিয়ালে আছে, 21 নাম্বার না, তখন যদি বলা হয় 5 লাখ টাকা দাও নইলে চাকরি হবে না, তখন তার এই 1 নাম্বার পজিশন টিকানোর জন্য ঘৃণা করে হলে ওই টাকা দেওয়া জায়েজ আছে, এটা বললেন। আর যদি হয় যে না ও 90 নাম্বারও জবর খারাপ, কিন্তু টাকার গরমে ওই 2 নাম্বার আলার ওই 2 নিয়ে ও 2-এ বসবে দেয়া সারি, ওই জিনিসটা ঠেকানোর জন্য ওই 2 আলা টাকা দিতে পারে, তবে 90 আলা দিতে পারে না, কারণ তার যোগ্যতা নাই, মূল কাজে সে পারে নাই, টাকাটা কিসের ভিত্তিতে দেবে? তবে আমার একটা আবার নিজস্ব একটা আলোচনা আছে, ওই টাকাটা দেওয়ার পরে চাকরি পাওয়ার পরে লাইভ এসে জাতিক বলে দেওয়া লাগবে যে ও হলো আমাদের টাকা খাইছে, তত চাকরি তো ছুটবে না। কারণ বলবেন ভাই দেখেন আমার পরীক্ষা দুর্বলতা ছিল না, আমি মার্ক পাইছি, আমি কাউকে ধরে আসি নাই, আমি যোগ্যতা নিয়ে যখন চাকরিতে ঢুকবো এই এই শয়তান মিলে আমার বাপের কাছে 5 লাখ টাকা চাইছিল, বাড়ি বেঁচে দেশে, কেমন লাগে এখন দেখ। এটা একটু অ্যাপ্লাই করবেন। না ওর চাকরি যাবে না, ওর চাকরি যাবে কেন? ওর চাকরির টাকা তোর ওই লোক নেয় নাই যেই লোক ওকে মাসে মাসে বেতন দেয়।